এর মধ্যে জরির কাজ করা, সম্পূর্ণ জরির কাজ, বডি ডিজাইন, আঁচলের প্যানেল। এই জামদানি শাড়ির প্রাইস হচ্ছে 4000, 4200, 4500 টাকা শাড়ি, আমরা 2000 টাকা দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা গোল্ডেন কালারটা অনেক সুন্দর, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটাও সুন্দর, একদম গর্জিয়াস কাজ, মাত্র 2000 টাকায় থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, আর কালারটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার। এটা মাত্র 2000 টাকা অফারে। যেটা হচ্ছে ফিরোজা ব্লু কালার, এটা ফিরোজা ব্লু কালার, অনেক সুন্দর, আঁচলের প্যানেল আর হচ্ছে বডি ডিজাইন চমৎকার, মাত্র 2000 টাকা। এবং আমাদের যারা এই শাড়িগুলো নেবেন আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আপনাদের জন্য স্পেশালি আমাদের নতুন একটা শোরুম করা, জামদানি শাড়ি শোরুম, যেটার মধ্যে আপনাদের জন্য সব জামদানি শাড়ি কালেকশন থাকে। হ্যাঁ, এটা কালারটাও সুন্দর, এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, গোল্ড একদম সম্পূর্ণ রোজ গোল্ড জরির কাজ করা। অফ হোয়াইট কালারটা দেখেন, অনেকে চান এই টাইপের একটা কালার পরবেন জামদানি শাড়ি। এগুলোর প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রিমিয়াম জামদানি। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকায়। এই যে কালারটা দেখছেন কত সুন্দর, মাত্র 2000। এটা হচ্ছে বটল গ্রিন কালার, মাত্র 2000 টাকা। এই যে এটাও সুন্দর, মাত্র 2000 টাকা। এই যে পিকক ব্লু টাইপের কালার, মাত্র 2000 টাকা। আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে থেকে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। অরেঞ্জ কালারটা সারা বাংলাদেশ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন, অথবা শোরুম থেকেও নিতে পারবেন। আমাদের চারতলা আসলে কিন্তু আমাদের নতুন শোরুমটা পেয়ে যাবেন, যেটার মধ্যে আজকে আপনাদের জন্য স্পেশালি সব জামদানি শাড়ি কালেকশন থাকবে। এটা হচ্ছে জাম কালার, মাত্র 2000 টাকা অফার। অনেক কালেকশন আছে, অনেক। একটা ভিডিওতে আসলে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট আমরা কিছু ডিজাইন আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে দেখাই দিলাম, বাকি কালেকশন শোরুম আসলে দেখতে পারবেন। এটার কালারটা সুন্দর, একটু পার্পেলের মধ্যে, বা মফ কালারটা দেখেন, মাত্র 2000 টাকা দিচ্ছি এই জামদানিগুলো, মাত্র 2000। এটা অলিভ কালারটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।